হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এটা হচ্ছিল আমার পাশের বাড়ি জেঠুর বাড়ি, ডিলেয়ার জেঠুর বাড়ি। অনেকেই আমার রিলেটিভরা আছো আমার এই আর কি ফ্রেন্ডে, তো তোমরা তো জানোই। আর মন্দিরটা দেখে হয়তো বুঝতেই পারছো এটা কোন জায়গা। তো এখানে একজন আর কি ইউটিউবার এসেছে একটু ভিডিও শ্যুট করতে, তার নিজেরই গানের, নিজের লেখা গানের গলার। তো এখানে ওরা আর কি ভিডিও শ্যুট করতে এসেছে। আর এখানে দেখো মেয়েগুলো কি সুন্দর করে নাচ করতেছে। আর যদিও আমি গানটা দিতে পারতাম, কিন্তু জানোই তো ওই একটা প্রবলেমের জন্যই আমি গানটা দিতে পারতেছি না। এখানে দেখো অনেক অনেক আশেপাশের অনেক আর কি কাকিমা, বৌদি, জেঠি টেটি সবাই দেখতে এসেছে ভিডিও শ্যুট। তো আমিও চলে গিয়েছি। আর আমি যেহেতু আছি আমার বাপের বাড়িতে, আর আমাদের বাড়ির ঠিক পাশের বাড়ি, এই জন্য ভাবলাম যে একটু দেখে আসি। দেখো এদিকে এদের শ্যুট হয়ে গেছে, এখন বাকিগুলো। আর এখানে কিন্তু আমার বাবাও আছে, ওই যে দেখো লাল পাঞ্জাবি পরাটা, উনি কিন্তু আমার বাবা। তো ওনাকেও একটু ডেকেছে যে এখানে সবাই মিলে একটু করলে ভালো হবে। তো সবাই মিলে এই যে ইনি হলেন সেই ইউটিউবার, এনারই আর কি গাওয়া গান। গানটার নাম ছিল সম্ভবত দিন আসে মোর দিন যায়, এরকম কিছু একটা। আর যদি এখন না আমার সত্যি সঠিক মানে মনে পড়ছে না, ভাওয়াইয়া সঙ্গীত তো আমার খুবই কম মনে থাকে। আর দেখো মন্দিরটা কিন্তু ছিল মানে রাধাকৃষ্ণ না হরি ঠাকুরের মন্দির। আর দেখো এরা কি সুন্দর করে নাচছে। তো এটাই তোমাদের সঙ্গে আমার শেয়ার করা ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা আমার ভিডিও দেখা কমপ্লিট। এখন ওরা আমাদের পাশেই যে আশ্রম আসতে আর কি, তো সেখানে গেল। আর দুপুর হয়ে গেছে, আমারও খাওয়ার টাইম হয়ে গেছে, খিদা লেগেছে, তাই আর আমি এখন যাব না। দেখলাম একটু দেখার ইচ্ছা ছিল, তো এখন আমি এই যে হাঁটা পথে বাড়ি যাচ্ছি। তো আজকের মিনি ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো মিনি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। টাটা।